Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে এই হেয়ার ব্যান্ডটি বানাতে হয়। তোমরা এভাবে খুব সহজে পুরনো হেয়ার ব্যান্ডকে নতুন করে নিতে পারো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
আমি এখানে 3 প্লাইয়ের উল ডবলে নিয়ে নিয়েছি, আর আমি একটা পুরনো হেয়ার ব্যান্ড নিয়েছি, আর আমি এখানে গ্লু নিয়েছি। প্রথমে আমি এখানে এইভাবে উলটাকে বেঁধে দেব, তারপর এখানে আমি একটু একটু করে গ্লু লাগিয়ে নেব, আর এভাবে উলটাকে আমি এইভাবে রোল করতে থাকব, পেঁচিয়ে নেব। এই হেয়ার ব্যান্ডের মধ্য দিয়ে এইভাবে উলটাকে আমি পেঁচিয়ে নেব। এইভাবে আমি পুরোটা কমপ্লিট করব। আমি এখানে পুরোটা পেঁচিয়ে নিয়েছি। এরপর আমি এখানে উলটাকে কেটে দেব, আর এইভাবে একটু আঠা লাগিয়ে উলটাকে চিটিয়ে নেব। আমি এখানে 12 নম্বর ক্রুশে হুক নিয়েছি আর 3 প্লাইয়ের উল ডাবলে নিয়ে নিয়েছি।
প্রথমে আমি এখানে একটা স্লিপ not করে নেব, তারপর এখানে 10টা চেন করে নেব।
10টা চেন আমি করে নিয়েছি। প্রথম চেনটাকে বাদ দেব, তারপরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। এর পরের চেনের মধ্য দিয়েও আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। তারপরের যে চেনটা আছে এটার মধ্য দিয়েও আমি সিঙ্গেল ক্রুশে করে নেব। এখানে আমি পরপর 3টে চেনের মধ্য দিয়ে 3টে সিঙ্গেল ক্রুশে করে নিয়েছি। এরপর এখানে পরের যে চেনটা আছে এখানে আমি হাফ ডাবল ক্রুশে করব। এইভাবে ওই একই চেনের মধ্য দিয়েই আরও একটা হাফ ডাবল ক্রুশে করে নেব। তার পরের চেনের মধ্য দিয়ে আবার ঠিক একই রকমভাবে দুটো হাফ ডাবল ক্রুশে করব। একই চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডাবল ক্রুশে, তারপর আবার তার পরের চেনের মধ্য দিয়ে দুটো হাফ ডাবল ক্রুশে করব। একই চেনের মধ্য দিয়েই দুটো হাফ ডাবল ক্রুশে। এখানে আমি পরপর 3টে চেনের মধ্য দিয়ে দুটো করে হাফ ডাবল ক্রুশে করে নিয়েছি। এরপর পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি 3টে ডাবল ক্রুশে করে নেব। একই চেনের মধ্য দিয়ে আমি 3টে ডাবল ক্রুশে করব।
এইভাবে। ঠিক একই রকমভাবে পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি 3টা ডাবল ক্রুশে করে নেব। তারপর লাস্ট যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়েও আমি 3টে ডাবল ক্রুশে করে নেব। এরপর এখানে আমি একটা চেন করব, তারপরে উলটাকে আমি কেটে দেব। উলটাকে আমি একটু বড় রেখে কাটবো, কারণ এটা দিয়েই আমি সেলাই করে নেব। এইভাবে এটাকে একটু রোল করে নেব, তারপর এইভাবে এটাকে আমি সেলাই করে নেব। আমি এখানে একটা এই পার্ল অ্যাড করে নেব এইভাবে। তো আমি এখান দিয়েই এটা সেলাই করে নেব। লাস্ট আমি পেছন দিক দিয়ে এটা বেঁধে দেব। ঠিক একই রকমভাবে আমি আরও একটা গোলাপ করে নিয়েছি এইভাবে। এরপর আমি পাতা করব। এখানেও আমি 3 প্লাইয়ের উল নিয়েছি। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব, তারপর এখানে আমি 6টা চেন করব।
ছটা চেন করে নিয়েছি। প্রথম চেনটা বাদ দিয়ে পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি সিঙ্গেল ক্রুশে করব। তার পরের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি হাফ ডাবল ক্রুশে করে নেব। তারপরের চেনের মধ্য দিয়ে আমি ডাবল ক্রুশে করব। তারপর আবার পরের চেনের মধ্য দিয়ে হাফ ডাবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। এরপর আমি এখানে দুটো চেন করব। এই যে সিঙ্গেল ক্রুশের যে উপরের যে লুপটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর আবার ওই একই ঘরের মধ্য দিয়ে, মানে যেখানে আমি সিঙ্গেল ক্রুশে করেছি ওই চেনের মধ্য দিয়েই আবার আমি সিঙ্গেল ক্রুশে করে নেব এইভাবে। তারপর পরের যে চেনটা রয়েছে এখানে আমি হাফ ডাবল ক্রুশে করব। তারপরের চেনের মধ্য দিয়ে ডাবল ক্রুশে, তারপর আবার হাফ ডাবল ক্রুশে, তারপরের চেনের মধ্য দিয়ে সিঙ্গেল ক্রুশে। তারপর এখানে সিঙ্গেল ক্রুশের যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। তারপর একটা চেন করব, চেন করে উলটাকে আমি কেটে দেব। আমি এখানে আরও একটা পাতা করে নিয়েছি। এরপর আমি এই যে ফুলগুলো তৈরি করেছিলাম এগুলো একটা একটা আমি চিটিয়ে নেব। এখানে তোমরা যে কোনো আঠা দিয়ে চিটাতে পারো। তো আমি এখানে গ্লু গান দিয়ে চিটিয়ে নিচ্ছি এইভাবে। আমি এখানে গ্লু গান দিয়েই কয়েকটা পুঁতি অ্যাড করে নেব এইভাবে।
তোমরা চাইলে গ্লু গান ব্যবহার না করে এটা সেলাই করেও করতে পারো, সেটাও খুব সুন্দর দেখাবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।